আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান পর্ব 7। আজকে আমরা বাংলাদেশের ম্যাপের মাধ্যমে সহজে সীমান্তবর্তী জেলাগুলো দেখব এবং মনে রাখার চেষ্টা করব। বাংলাদেশের ম্যাপ, সীমান্তবর্তী জেলা 1 সাতক্ষীরা, 2 নম্বর সীমান্তবর্তী জেলা যশোর, 3 ঝিনাইদহ, 4 চুয়াডাঙ্গা, 5 মেহেরপুর, 6 কুষ্টিয়া, 7 রাজশাহী, 8 চাঁপাইনবাবগঞ্জ, 9 নওগাঁ, 10 জয়পুরহাট, 11 দিনাজপুর, 12 ঠাকুরগাঁও, 13 পঞ্চগড়, 14 নীলফামারী, 15 লালমনিরহাট, 16 কুড়িগ্রাম, 17 জামালপুর, 18 শেরপুর, 19 ময়মনসিংহ, 20 নেত্রকোনা, 21 সুনামগঞ্জ, 22 সিলেট, 23 মৌলভীবাজার, 24 হবিগঞ্জ, 25 ব্রাহ্মণবাড়িয়া, 26 কুমিল্লা, 27 ফেনী, 28 চট্টগ্রাম, 29 খাগড়াছড়ি, 30 রাঙ্গামাটি। এখানে একটা কথা বলে রাখা ভালো, বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা 30টি।
সর্বশেষ যেটা দেখতেছি এটা রাঙ্গামাটি। রাঙ্গামাটি জেলার সাথে বাংলাদেশ এবং মিয়ানমার দুইটি দেশের সংযোগ রয়েছে। 31 নাম্বার বান্দরবান, 32 নাম্বার কক্সবাজার। এক্ষেত্রে মিয়ানমারের সাথে সংযুক্ত জেলা 3টি, অর্থাৎ সীমান্তবর্তী সংযুক্ত জেলা 3টি, আর ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা 30টি। মোট সীমান্তবর্তী জেলা 32টি। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরূপ আরও ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন এবং আমার।